হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজকে আবার চলে এসেছি নতুন আরেকটা ভিডিও নিয়ে। আজকে আমরা যাচ্ছি ramthakur আশ্রমে। আমাদের ramthakur আশ্রমে বাৎসরিক উৎসব শুরু হয়েছে। এই উৎসব 4 দিন যাবৎ চলে, আজকে তৃতীয় দিন, তাই আমরা যাচ্ছি। চলো তাহলে আমরা মন্দিরের ভিতরে যাই। প্রত্যেক বছরের মতো এবছরও মন্দিরের ডেকোরেশন খুব সুন্দর করেছে, এমনকি মন্দিরটাকে ফুল দিয়ে খুব সুন্দর করে সাজিয়েছেন। মন্দিরের বাইরে রাম ঠাকুরের মূর্তি খুব সুন্দর করে সাজানো আছে। মন্দির জুড়ে রয়েছে দুটো অসাধারণ ফুলের বাগান। এই হলো মন্দিরের মহন্ত নিবাস। এখানে দূর দূরান্ত থেকে মহন্ত মহারাজরা আসলে রাত্রে নিবাস করেন। এখন আমরা নিত্য প্রয়োজনীয় ঘরের কিছু জিনিসপত্র মেলা থেকে কেনাকাটা করছি। নাম কীর্তন শোনার জন্য প্রচুর ভক্তরা এখানে বসে আছেন। খুব সুন্দর শোনা যাচ্ছে এই কীর্তন। এই মেলায় এসএইচজি দলের মহিলারা বিভিন্ন রকমের পিঠা বিক্রি করছে।
এখানে আগে অন্নভোগের কুপন বিক্রি করা হতো, এখন স্থান পরিবর্তন করে যাত্রী নিবাসে নেওয়া হয়েছে। এখানে প্রসাদ দেওয়া হয়। দেখছি প্রসাদের লাইন ভীষণ বড়, তবুও আমরা চেষ্টা করছি প্রসাদ নেওয়ার জন্য। এখন সন্ধ্যা আরতি চলছে, তাই সবাই মিলে কীর্তন নিয়ে মন্দির পরিক্রমা করছে। এটা আমাদের একটা খুব কিউট একটা মাসিমণি, ওনার সঙ্গে দেখা করে খুব ভালো লাগলো। আইসক্রিম তো আমার খুব ফেভারিট, তাই আইসক্রিম দেখে লোভ সামলাতে পারলাম না। আজকের ভিডিও এ পর্যন্ত, দেখা হচ্ছে আবার আমার নেক্সট ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদি আমার ভিডিও ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Bye bye, take care, tata.